আসসালামু আলাইকুম, Hathazari Somoy-এর ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন তীব্র গরমের পরে বৃষ্টি পড়তেছে। চট্টগ্রাম খাগড়াছড়ি যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কের মধ্যে আপনারা সাবধানে গাড়ি চালাবেন। অল্প অল্প বৃষ্টির কারণে যে রাতের আঁধারে যে মাটির ট্রাকে বালি, মাটি এগুলা রাস্তার মধ্যে পড়ার কারণে রাস্তা পিছলা হয়ে গেছে। যারা মোটর বাইক চালাবেন, ধীরে সুস্থিতে গাড়ি চালাবেন, যাতে কোনো দুর্ঘটনা না হয়, সেদিকে লক্ষ্য রেখে। চট্টগ্রাম খাগড়াছড়ি যে মহাসড়কটি রয়েছে, মহাসড়কের মধ্যে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা হচ্ছে। আপনারা সবসময় ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছেন। গতকালকেই এই সরকার হাটের মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে একটা দুর্ঘটনা হয়েছে এবং কিছুদিন আগে একটা মোটরসাইকেল এবং ট্রাকের মধ্যে সংঘর্ষ হয়ে একটা ছেলে ঘটনাস্থলের মধ্যে মারা গিয়েছে এবং সেদিকে লক্ষ্য রেখে আপনারা গাড়ি সাবধানে চালাবেন।